একের পর এক উইকেট শিকারে কখনো মোনাজাতে সৃষ্টিকর্তার শুকরিয়া আদায়, আবার কখনো বা চিরচেনা স্যালুট। চিরপ্রতিদ্বন্দ্বী আবাহনীর বিপক্ষে নিজেকে উজাড় করে দিলেন এবাদত হোসেন চৌধুরী। আবাহনীর হয়ে গতির ঝড় তোলেন আরেক পেসার নাহিদ রানা। এদিকে মুশফিক রিয়াদ হৃদয়দের ব্যর্থতার দিনে আনিসুলের সেঞ্চুরি, বিপরীতে লড়াই চালিয়ে অল্পের জন্য সেঞ্চুরি মিস নাজমুল শান্তর। আবাহনী মোহামেডান ডার্বিতে শান্ত নাহিদদের হতাশ করে শেষ হাসি হৃদয় এবাদতদের। শনিবার মিরপুরের হোম অব ক্রিকেটে মুখোমুখি হয় দুই চিরপ্রতিদ্বন্দ্বী আবাহনী ও মোহামেডান। আগে ব্যাটিংয়ে নামে তাওহিদ হৃদয়ের নেতৃত্বাধীন মোহামেডান। নাহিদ রানাদের বিপক্ষে ব্যাট হাতে বেশ ভালোই শুরু করেন রনি তালুকদার ও আনিসুল ইসলামরা। যদিও রানার গতির সামনে টিকতে পারেননি রনি। সেকেন্ড স্লিপে দাঁড়িয়ে থাকা জিশান আলমের চোখ ধাঁধানো ক্যাচ, উইকেট তুলেই আগ্রাসী মুডে যেন বাঘের গর্জন নাহিদের। আঠারো বলে এক ছক্কা এক চারে ষোলো রান করে বিদায় নেন রনি। এরপর উইকেটে এসে দায়িত্বশীল ব্যাটিং মাহিদুল ইসলাম অঙ্কনের। যদিও রাকিবুলের স্পিন ঘূর্ণিতে কুপোকাত হতে হয় অঙ্কনকে। পঞ্চান্ন বলে পাঁচটি চার ও একটি ছক্কায় করেন আটচল্লিশ রান। মাহফুজুর রাব্বির বলে এলবিডব্লিউর শিকার হওয়া অধিনায়ক তাওহিদ হৃদয় তিন রানের বেশি করতে পারেননি। রাব্বির বলে শান্তর হাতে ক্যাচ দিয়ে Mushfiqur Rahim ফেরেন বিশ রান করে। রাকিবুলের বলে বোল্ড হওয়া মাহমুদুল্লাহ রিয়াদ করেন সতেরো রান। মেহেদী হাসান মিরাজের ব্যাট থেকে আসে পঁচিশ বলে আঠারো রান। মোহাম্মদ সাইফুদ্দিন এক রানের বেশি করতে পারেননি। দলের বড় বড় তারকাদের ব্যর্থতার ভিড়ে লড়াই চালিয়ে যান আনিসুল ইসলাম। তুলে নেন রাজস্বিক সেঞ্চুরি। ডাগআউটে দাঁড়িয়ে কোচ এবং সতীর্থরা দিলেন বাহবা। আঠারোটি চার ও দুইটি ছক্কায় একশো আঠারো বলে একশো চোদ্দ রান করেন এই ব্যাটার। সব মিলিয়ে আটচল্লিশ ওভার দুই বলে অল আউট হওয়া মোহামেডান করে দুইশো চৌষট্টি রান। আবাহনীর হয়ে সর্বোচ্চ তিনটি উইকেট শিকার করেন নাহিদ রানা। দুটি করে উইকেট তোলেন মৃত্যুঞ্জয়, রাকিবুল ও রাব্বি। দুইশো পঁয়ষট্টি রানের জবাবে ব্যাট করতে নেমে এবাদত হোসেনের বোলিং তোপে পড়েন আবাহনীর ব্যাটাররা। তিন রান করা জিশান আলমকে ফিরিয়ে অবশ্য উইকেট শিকারের শুরুটা করেন মেহেদী হাসান মিরাজ। ষোলো রান করে পারভেজ ইমন ফেরেন এবাদতের বলে মিরাজের হাতে ক্যাচ দিয়ে। উনিশ রান করা মিঠুন বোল্ড মিরাজের বলে। এবাদতের সামনে টিকতে পারেননি পঁচিশ রান করা মুমিনুল হক। একুশ বলে চব্বিশ রান করে আশার আলো দেখালেও এবাদত বেশিক্ষণ টিকতে দেননি মোসাদ্দেক সৈকতকেও। ব্যাটারদের আসা যাওয়ার মিছিলে এক প্রান্তে দাঁড়িয়ে লড়াই করেন নাজমুল শান্ত। যদিও ধীর গতিতে ব্যাটিং করেন তিনি। সাইফুদ্দিনের বলে আউট হওয়ার আগে একশো তেরো বলে সাত বাউন্ডারিতে আশি রান করেন শান্ত। শেষ পর্যন্ত দুইশো পঁচিশ রানে অল আউট হয়ে যায় আবাহনী। মোহামেডানের জয় উনচল্লিশ রানের ব্যবধানে। মোহামেডানের হয়ে সর্বোচ্চ চারটি উইকেট পান এবাদত হোসেন। দুইটি করে উইকেট তোলেন মিরাজ ও সাইফুদ্দিন। ম্যাচ সেরা সেঞ্চুরিয়ান আনিসুল ইসলাম।